আসসালামু আলাইকুম। যারা নতুন বিজনেসের কাজে নিয়োজিত হচ্ছেন, আশা করি আজকের ফুল ভিডিও বা রেসিপি দেখলে ঠকবেন না। Half vanilla half chocolate sponge cake তৈরি করব 4 ডিম দিয়ে আমি চুলায়। সেই সাথে এই কেক ডেকোরেশন, ক্রিম ফ্রস্টিং, পাশাপাশি চকলেট গানাশ তৈরি, আরও সুগার সিরাপ কীভাবে তৈরি করবেন, এই কেক 1200 টাকা দিয়ে সেল করে কত টাকা লাভ, কত টাকা খরচ, cake boxing A to Z আপনাদের সাথে শেয়ার করব। এরপরে যদি আমার কোনো কিছু বলাতে ভুল ত্রুটি আসে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার সাথে সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেটা শুধরে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি A to Z আমি ডেসক্রিপশনে অবশ্যই আপনাদের সাথে লিপিবদ্ধ করে দেব। এবার আমরা শুকনো উপকরণ চেলে নেব। এই জন্য মিক্সিং বোল, ছাকনা, আর আমি ময়দা নিয়েছি মেজারিং কাপের 1 কাপ, যেখানে ময়দা রয়েছে 120 গ্রাম, যার দাম রেখেছি আমি 10 টাকা। পাশাপাশি রেখেছি হাফ টি স্পুন করে 2 হাফ টি স্পুন, মানে আমার 1 টি স্পুনটা আমি পাচ্ছিলাম না, সেখানে 1 স্পুন 5 গ্রাম বেকিং পাউডার, সাথে 3 টাকা রেখেছি। আর পাশাপাশি 1 চিমটি আমি আনুমানিক ধরেছি বেকিং সোডা, যেটা 1 চামচের 5 বা 6 ভাগের চাইতে কম, 1 চিমটি পরিমাণ, এর দাম রেখেছি আমি 1 টাকা। এবার সমস্ত শুকনো উপকরণ চেলে নিচ্ছি। এর পাশাপাশি আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি 1 টেবিল চামচ পরিমাণ 10 গ্রাম, যার দাম রেখেছি আমি 5 টাকা। সব কিছু দিয়ে ভালোভাবে শুকনো উপকরণ এবার চেলে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি আজকে চেষ্টা করব এই ভিডিওতে A to Z আপনাদের সাথে বিজনেস আইডিয়া সহ সব কিছু যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করতে, বিশেষ করে যারা নতুন তাদের জন্য, যাতে করে তারা খুব সহজে যে কোনো বেকারি আইটেম চুলায় ওভেন ছাড়া পারফেক্টভাবে তৈরি করতে পারেন। এইবার আমি 4টি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ইনস্ট্যান্ট প্রয়োজন হলে এইভাবে ভাঙবেন, ভেঙে ঢাকনা দিয়ে ঢেকে 20 থেকে 15 মিনিট একটা সাইডে রেখে দিলে খুব দ্রুত রুম টেম্পারেচারে চলে আসবে। আমরা সচরাচর জানি একটি ডিম বেকিংয়ের ক্ষেত্রে আমরা 50 গ্রাম হিসাবে ধরি, সেক্ষেত্রে 1/4 কাপ পরিমাণ প্রত্যেকটা ডিমের সাথে আমরা চিনি অ্যাড করি। সেক্ষেত্রে 120 গ্রাম যদি আমি চিনি অ্যাড করি 4টা ডিমের, সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা অনেক বেশি বা মিষ্টিটার পরিমাণ বেশি হয়ে যাবে। এই জন্যে আমার প্রত্যেকটা ডিম কিন্তু এখানে রয়েছে 64 থেকে 68 গ্রাম। আমি 180 গ্রাম প্রায় চিনি ব্যবহার করেছি আমি 3/4 কাপ, যার দাম রেখেছি 24 টাকা। চিনিটা দিয়ে আমি ইলেকট্রিক বিটার একে দিয়ে, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি শুধুমাত্র 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত বিট করেছি। আর প্রত্যেকটা স্পঞ্জ কেকের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে সেই স্পঞ্জ কেকের ডিমের যে ফোম অথবা ম্যারাংটা তৈরি করবেন সেটা। আপনার একটি কেকের স্পঞ্জ, বিশেষ করে স্পঞ্জ কেকের ক্ষেত্রে এই কেক ডেকোরেশন আগে যে স্পঞ্জ কেক তৈরি করবেন, এর সবচাইতে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে ডিমের ফোম। এই ডিমের ফোমটা বা ম্যারাংটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে আপনাদের কেকের স্পঞ্জ কখনোই পারফেক্ট হবে না। আমি প্রায় 6 থেকে 7 মিনিটের চাইতে বেশি মিডিয়াম হাই স্পিডও বিট করেছি প্রায় 2 থেকে 2.5 মিনিট। টোটাল 4 ডিমের এই ফোম অথবা ম্যারাং তৈরি করতে আমার সময় লেগেছে 9 থেকে 10 মিনিট। এর মাঝে আমি 1 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি আমি ডিমের ম্যারাঙের মাঝে। আর টোটাল আমি 10 মিলিগ্রাম বা 2 চা চামচ পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, যেটা ক্রিমের সাথে আর এই ডিমের ফোমের সাথে। সেজন্য আমি 10 গ্রামের দাম বা মিলিগ্রামের দাম ধরেছি 10 টাকা। তো অনেকে বুঝতে পারেন না ডিমের ফোমটা পারফেক্টভাবে হয়েছে কিনা, সেটা আমি উপর থেকে একটু বিটারের হুঁকে নিয়ে উপর থেকে ফেলে শেয়ার করেছি। যখন ঘন আর ভারী হবে আর ঘন ক্রিমের মতো থকথকে হবে তখনই বুঝে নিতে হবে যে আমাদের পারফেক্টভাবে সে ডিমের ফোমটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর ডিমের ফোমটা আমি ভালোভাবে ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করে নিয়েছি। আমার যেহেতু দুইটা মিক্সিং বোল একই, আর সেই মিক্সিং বোল আমার প্রয়োজন, তাই আমি একটাতে শুকনো উপকরণ আগে চেলে নিয়েছি, সেটা থেকে মিক্সিং বোলের শুকনো উপকরণগুলো অন্য একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিয়ে এইবার সেমভাবে আমি এই ডিমের ফোম অথবা ম্যারাংটা ভাগ করে নিচ্ছি। সবসময় সঠিকটা আপনাদের সাথে শেয়ার করব, ভুলটা কেন শেয়ার করব না। তাই এখানে কাজ করতে করতে আমি ডিমের ফোমের সাথে শুকনো উপকরণ মেশানোর আগে দুই ভাগে ভাগ করে ফেলেছি, সেটাও কিন্তু শেয়ার করলাম। কারণ আমরা যখন কেক তৈরি করি সেখানে কিন্তু আমাদের অনেক ভুল ত্রুটি আসে। অনেকেই মনে করেন কেক একটা তৈরি করলাম লক্ষ লক্ষ টাকা, আমাদের এরিয়া অনুযায়ী আমাদের সেলটা খুবই কম, আর আমাদের আশেপাশে কিছু মানুষের মন্তব্য কিন্তু এমন। তো যাই হোক, এদেরকে বলার কিছুই নেই। তো শুকনো উপকরণ আমি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি তিনবার দিয়ে ঠিক একদমই স্লোলি স্মুথ একটা ডিমের কেকের ব্যাটার তৈরি করে নিচ্ছি। কোনো প্রকার এখানে দানাদার অংশ বা গুটি গুটি থাকা যাবে না, একদম স্মুথ পারফেক্ট একটা আপনার কেকের ব্যাটার হতে হবে। এইবার সেই কেকের ব্যাটারটা আমি দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এই তো যেভাবে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, সচরাচর ভ্যানিলা কেকের যে ব্যাটার বা স্পঞ্জ হবে সেটা তুলনামূলকভাবে চকলেট কেকের স্পঞ্জ কেকের চাইতে একটু বেশি ফুলবে, কারণ চকলেট কেকে আমরা কোকো পাউডারটা ব্যবহার করি, এতে কিন্তু এর অতিরিক্ত ময়েশ্চারটা কিন্তু টেনে যায়।
টেনে নিয়ে যায়।
এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ ব্যবহার করেছি চকলেট ইমালশন, যেটা 2.5 গ্রাম হয়েছে, যার দাম রেখেছি আমি 5 টাকা। 1 টেবিল চামচের চাইতে পরিমাণে একটু কম ব্যবহার করেছি আমি কোকা পাউডার, যেটা মালয়েশিয়ান কোকা পাউডার, বর্তমানে যেটার দাম রয়েছে কেজি 2200 থেকে 2300 টাকা। আমি 10 টাকা 1 টেবিল চামচ পরিমাণ মানে 10 গ্রাম, তার চাইতে হয়তো বা 2 গ্রাম কম ধরেছি, তারপরেও আমি 8 গ্রাম ধরলেও কিন্তু 16 টাকা এর দামটা রেখেছি। আর এর ফাঁকে আমি চকলেট কেক ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দুইটা কেকের ব্যাটার একটা সাইডে রেখে আমি একটি 10 ইঞ্চ মোল্ড আগে থেকে আমি হালকা তেল, এমনভাবে তেল দিয়েছি যাতে করে তেলটা বোঝা না যায়। আর যারা খুব ঘন ঘন কেক তৈরি করেন তাদের কিন্তু কেক মোল্ডে তেল ইউজ করার প্রয়োজন হয় না, আমি কিন্তু খুব একটা তেল ব্যবহার করি না। যারা নতুন মোল্ড ব্যবহার করবেন আর মাসে 6 মাসে বা সপ্তাহে একটা কেক তৈরি করবেন তাদের তেলটা দেওয়ার প্রয়োজন আছে, সেটাও কিন্তু কেক মোল্ডের নিচে। ওয়ালে কোনো প্রকার তেল অ্যাড করবেন না, এতে করে কেকটা ফুলে চারপাশ থেকে আবার চুপসে আসবে। কথা বলতে বলতে এরই মাঝে আমি একটা সাইডে চকলেট কেক ব্যাটারটা ঢেলে দিয়ে পাশাপাশি দিয়ে দিচ্ছি ভ্যানিলা কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে আর কিছুটা ওপর থেকে ঢালার চেষ্টা করবেন। এবার একটি টুথপিক নিচ্ছি, টুথপিক দিয়ে চারপাশ থেকে আমি ফ্ল্যাট করে দিচ্ছি। আপনাদের কেকের ধরন, ডিজাইন আর ফ্লেভারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা কেকের দরদামটা কাস্টমাইজ করবেন। অনেকে কিন্তু কাস্টমাইজ মানে কি বোঝেন, আবার কিন্তু অনেক ক্লায়েন্ট বা কাস্টমার রয়েছে বোঝেন না। আমাদের এরিয়াতে কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক ক্লায়েন্ট বেশিরভাগ ভাড়াটিয়ারা রয়েছে, তারা কিন্তু বুঝতে চায় না। সবার রুচি কিন্তু একরকম হয় না। কিন্তু যখন দরদাম করে আমার মনে হয় যে আমার পোষাচ্ছে, আমি তাদেরকে কেকটা দিলাম, তারা খেয়ে কিন্তু অনেক সন্তুষ্টি হওয়ার পাশাপাশি অনেক রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো দেয় আসে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি একটি হাঁড়ি আগে থেকে প্রিহিট করে রেখেছি হাই হিটে, তারপর কেক মোল্ডটা এভাবে বসিয়ে দিয়ে 1 মিনিট আমি হাই হিটে জাল করে একদম লো আঁচে চাইতে বা আঁচটা বা জালটা একটু বাড়িয়ে দিয়েছি। স্পঞ্জ কেক সচরাচর হতে খুব বেশি সময় লাগে না, এই জন্য স্পঞ্জ কেক কিন্তু আমাদের 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যাবে। এরই ফাঁকে আমরা সুগার সিরাপটা তৈরি করে নিই। টোটাল আজকের এই আমি কেকের মাঝে 110 গ্রাম বা সামথিং আমি সুগার সিরাপ সহ কেকের টোটাল আমি চিনি ব্যবহার করি।
করেছি।
কাপের 0.75 কাপ আমি পানি দিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেহেতু আমরা তেল ছাড়া চকলেট স্পঞ্জ কেক তৈরি করছি, এর মাঝে কিন্তু সুগার সিরাপের কোয়ান্টিটি বা পরিমাণটা একটু বেশি লাগবে, তা না হলে কিন্তু আপনাদের কেকটা পারফেক্টভাবে ডেকোরেশন হলেও খেতে কিন্তু গলা চুপসে যাবে, খেতে ভালো লাগবে না, এর সফটনেসটা টেস্টটা কিন্তু পারফেক্ট আসবে না। এইবার আমি 300 গ্রাম নিয়ে নিচ্ছি হুইপড ক্রিম। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই রেখেছি, যেহেতু আমাদের কেকের দামটা খুবই কম, আমি সেই অনুযায়ী 1 কাপ প্লাস আবার হাফ কাপ মানে হচ্ছে 300 গ্রাম ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে। যদি আপনাদের ট্রপিক্যাল হুইপ ক্রিম রুম টেম্পারেচারে আসে এর পারফেক্ট ফ্রস্টিংটা আপনারা পাবেন না। এবার আমি দুইয়ে দিয়ে আমি ফ্রস্টিং করে নিচ্ছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল হুইপ ক্রিম, এই ট্রপিক্যাল হুইপ ক্রিম ফ্রস্টিং করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে হয়ে যায়। আবার ওভারবিট করলেও কিন্তু পরবর্তী সময়ে সেটা আবার 2-1 টেবিল চামচ লিকুইড ক্রিম দিয়ে সেটা আবারও ফ্রস্টিং করতে হয়। এই তো মোটামুটি 2 মিনিটের মতো প্রথমে করে নিয়েছি। যখন মোটামুটি কিছুটা ভারী আর ফ্লাফি হয়ে আসবে তখন এর মাঝে আরও 1 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি গ্রেট ফুড যে ভ্যানিলা এসেন্স রয়েছে আমি সেটাই ব্যবহার করছি, আর আনুমানিক 1 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে 2 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স মানে 10 মিলিগ্রাম ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। আর আমি 2 10 মিলিগ্রাম ভ্যানিলা এসেন্সের দাম রেখেছি 10 টাকা। আমি কেক বেসে ব্যবহার করছি 1 স্পুন পরিমাণ, আর ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি এই ক্রিমের মাঝে 1 স্পুন পরিমাণ। এবার ভালোভাবে চারপাশ থেকে মাঝে এনে আবারও আমি 2 থেকে 2.5 মিনিট, টোটাল 4 থেকে 4.5 মিনিট পর্যন্ত আমি বিট করেছি। এবার 3-এ দিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। আর এটা ওভার বিট করা যাবে না, ওভার বিট করলে কিন্তু আপনারা কেকের স্মুথ ফিনিশিং কোনোভাবে আনতে পারবেন না। এই তো মোটামুটি এখন আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করে নেওয়া হয়ে গেলে আমি এর মাঝে কিছুটা কালার অ্যাড করব। আর আপনারা এই যে ট্রপিক্যাল হুইপ ক্রিম কীভাবে পারফেক্টভাবে তৈরি করবেন তার A to Z বেশ কয়েকটি ভিডিও বা রেসিপি আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট। এবার মাঝে এনে আমি কিছুটা এর মাঝে কালার অ্যাড করছি, হালকা পিঙ্ক কালার, মানে বেবি পিঙ্ক কালার যেটা, সেটা আমাদের ট্রান্সের যে জেল কালার রয়েছে আমি সেখান থেকে শুধুমাত্র 2 থেকে 3 ফোঁটা অ্যাড করব। ট্রান্সের যে জেল কালার রয়েছে, রেড জেল কালার, এই কয়েক ফোঁটাতে কিন্তু হালকা বেবি পিঙ্ক কালারটা আপনারা পেয়ে যাবেন। আমি বিটারটা ওয়ানে দিয়ে তারপর একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে স্পেচালা দিয়েও এটা করতে পারেন। আলহামদুলিল্লাহ একদম একটি কিউট বেবি পিঙ্ক কালার চলে এসেছে। এবার স্পেচালা দিয়ে এভাবে মাঝে এনে আমরা নর্মাল ফ্রিজে ক্রিমটা রেখে দেব। আর সেই ফাঁকে আমরা পাশাপাশি এখন তৈরি করে নেব চকলেট গানাশ। যেহেতু half chocolate half vanilla cake, তাই একটা সাইডে আমরা চকলেট গানাশটা তৈরি করতে হবে, অ্যাড করব। এই জন্যে আমি চকলেট গ্রেট করা নিয়েছি, ব্লুবেল যে চকলেট আমি সেটাই নিয়েছি। 1/4 কাপ, মানে হচ্ছে এখানে আমি 50 গ্রাম নিয়েছি। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি লিকুইড মিল্ক, আর 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম আমি রান্নার সয়াবিন তেল, যেটা আমি ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিই একটি পাইপিং ব্যাগে ভরে নিব। আর আপনারা রান্নার সয়াবিন তেলটা অ্যাড করলে সেক্ষেত্রে দেখা যাবে এর গ্লোসিটা অনেক সুন্দর আসবে। চেষ্টা করবেন 1 স্পুন পরিমাণ রান্না সয়াবিন তেল অথবা বাটার। এরই মাঝে আলহামদুলিল্লাহ 21 থেকে 22 মিনিটের মধ্যে আমাদের কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি একদম চুলাতে। এরপরে অফ স্ক্রিনে সম্পূর্ণ ঠান্ডা করে এইবার আমি ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই কেকটা আমি 10 ইঞ্চ মোল্ডে কিন্তু তৈরি করেছি। এবার আমি ঠান্ডা করে চারপাশ থেকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আর একটি 14 ইঞ্চ বোর্ডে আমি স্কোয়ার বোর্ডে সে কেকটা ডিমোল্ড করে স্লাইস করে নিয়েছি। আলহামদুলিল্লাহ ভেতরটা দেখতে অনেক প্রিটি, অনেক কিউট, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এবার আমি কেক বোর্ড ক্লিন করে এর পাশাপাশি আমি কেকের প্রথম লেয়ারটা এইভাবে সমান করে বসিয়ে দিলাম। এর পাশাপাশি এইবার চারপাশে যতটা সম্ভব আমি সব জায়গায় যাতে করে সুগার সিরাপটা প্রবেশ করতে পারে বা সমানভাবে হয়, ঠিক সেভাবে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি সুগার সিরাপটা দেওয়ার চেষ্টা করছি। চিনি এবং পানি দুইটা মিলিত করে আমি 110 গ্রামের মতো এখানে সুগার সিরাপটা আমি যতটুকু তৈরি করেছি ঠিক ততটুকুই ব্যবহার করেছি। যেহেতু আমাদের কেকটা একটু ফ্ল্যাটের উপর, খুব বেশি ফ্ল্যাটও না, আমি 10 ইঞ্চ মোল্ডে 4 ডিমের এই কেকটা আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে তৈরি করেছি।
তো এর ফ্লাপিটা অনেক বেশি ভালো হয়েছে, তাই এর আমার একটু ফ্ল্যাট হয়েছে। ক্লায়েন্ট চায় কিন্তু একটু ফ্ল্যাটের উপর করতে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের কেক বোর্ডটা একটু বড় লাগে, সেক্ষেত্রে কেক বোর্ডের দামটা একটু বেশি আসে। যদি 9 ইঞ্চি মোল্ডে করতাম সেক্ষেত্রে বোর্ডের সাইজটা একটু কম আসতো, হয়তো বা 12 ইঞ্চি, তো কেক বোর্ডের দামটা একটু কম আসতো। পাশাপাশি কিন্তু দেখা যেত আমাদের বক্সটাও সেমভাবে আরও কয়েক টাকা আমাদের বেঁচে যেত, কিন্তু এই ক্ষেত্রে আমাদের সেটা হচ্ছে না, যেহেতু ক্লায়েন্ট একটু দেখতে যাতে করে ভালো বা বড় লাগে সেরকম করতে বলেছে, আমি সেই অনুযায়ী করেছি। এবার দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিলাম। প্রথম লেয়ার আমি যতটা সম্ভব আর আমি ক্রিম দিয়ে চারপাশে সমানভাবে স্প্রেড করে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন চারপাশে সমানভাবে ক্রিমটা ভেতরের লেয়ারগুলোতে স্প্রেড করতে। সমানভাবে না হলে আপনার কেকটা কোথাও উঁচু কোথাও নিচু হয়ে যাবে। এবার যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি ক্রাম কোটিংটা শুরুতেই করে নিচ্ছি। বিশেষ করে যারা নতুন তারা ক্রাম কোটিংটা না করে কখনোই কিন্তু সরাসরি ফাইনাল কোটিংটা করবেন না, এতে করে আপনাদের ক্রাম উঠে কেকটার স্মুথ ফিনিশিং দিতে পারবেন না। একটা সাইড আমি একটি টুথপিক দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। সেই টুথপিকটা আসা দেওয়ার কারণ হচ্ছে আমি সেই সাইডে চকলেট গানাশটা অ্যাড করব, সেই দিকে কিন্তু চকলেট বেসটা। এবার আমি কেকের চারপাশে বর্ডারে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমি যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমের দাম আমি মোটামুটি 300 গ্রামের দাম এসেছে 78 টাকা। আর আমি এখানে ভ্যানিলা এসেন্সের দামটাও কিন্তু বলে দিয়েছি। আর তরল দুধ 2 টেবিল চামচ, এখানে 1 টেবিল চামচ করে অ্যাড করেছি, যেটার দাম রেখেছি আমি 2 টাকা। আর চকলেটের দাম রেখেছিলাম আমি টোটাল, আমি টপার সহ 60 গ্রাম চকলেট ব্যবহার করেছি 34 টাকা। তো যদি ভুল ত্রুটি আসে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারপরেও ডেসক্রিপশন বক্সে আমি সব কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ফন্ডেন্টের কেক ডেলিভারি দেন সেক্ষেত্রে তার চার্জটা কিন্তু আলাদা। যে কোনো কাস্টমাইজ কেক, এটা যদি ভ্যানিলা কেক হতো সেক্ষেত্রে আমি ক্লায়েন্টের কাছ থেকে আরও কিছুটা কম রাখতে পারতাম। আর যদি আমার কেকের কোয়ালিটি 600 থেকে 700 টাকা অনেকে কিন্তু সেল করে, আমি কিন্তু যেহেতু এই সেক্টরে আছি সেক্ষেত্রে আমার একটু হলেও এক্সপিরিয়েন্স রয়েছে, আমি জানি ভ্যানিলা কেক 600, 650, 600 এক্সট্রা আর্টিফিশিয়াল ফুল, যে কোনো যদি সুগার বল অতিরিক্ত ব্যবহার করা হয়, ডিজাইন করা হয়, সেক্ষেত্রে দামটা একটু বেশি আসে। তো সেই অনুযায়ী আপনারা দামটা নির্ধারণ করার চেষ্টা করবেন। এর মাঝে আমি সেই চকলেট গানাশটা ভালোভাবে মেল্ট করে নিয়েছি আর পাইপিং ব্যাগে ভরে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে একটা সাইডে, মানে যেদিকে চকলেট কেক বেস রয়েছে সেভাবে সেদিকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে প্যালেট নাইফ দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। পাশাপাশি একটি 1mm nozzle আমি পাইপিং ব্যাগে ভরে সেই হাতে ক্রিম নিয়ে এইভাবে আমি অর্ধ গোলাপটা করে দিচ্ছি। আর এই কেকের দাম রেখেছিলাম আমি 1200 টাকা, যদিও কেকের ওজন 2 পাউন্ডের চাইতে বেশি আসে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই কেকটা যদি আপনারা বেকারি থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা কেকের বোর্ডের ওজনটা কখনো মাইনাস করতে পারবেন না, তারা কিন্তু কেকের বোর্ডের ওজন সহ আপনাকে কেকটা দেবে। সেক্ষেত্রে কিন্তু কেকের ওজন বা টাকা দামটা আসে 1400 টাকার থেকেও বেশি, 1200 টাকা আমি এই কেকের দামটা রেখেছি। আর আমি এই ডিটেলসই সব কিছু ডেসক্রিপশনে দাম, গ্রামের মাপ আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা লাভের থেকে যদি 50-50 আপনারা চান যে আপনার পারিশ্রমিকটা রাখবেন, যেহেতু এটা প্রফেশন তাই এটা অবশ্যই আপনাদের পারিশ্রমিকটা রাখতে হবে, সেই অনুযায়ী আপনারা রেখে বাকিটা আপনাদের কস্টিং ধরে নেবেন। এখানে আনুষঙ্গিক খরচ রয়েছে, আবার বিদ্যুৎ বিলও রয়েছে, পাশাপাশি রয়েছে বক্সিং, শুকনো উপকরণ, সব কিছু মিলিয়ে আমি আপনাদের সাথে যতটা সম্ভব আজকের এই ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি। পাশাপাশি যেদিকে ভ্যানিলা কেক বেস রয়েছে সেদিকে আমি হোয়াইট চকলেট গ্রেট করা আর অন্যদিকে ডার্ক চকলেট দিয়েছি, আর ও মাঝখানেও কিন্তু দিয়েছি হোয়াইট চকলেট। এইবার আমি কেকের বোর্ডের ওজনটা মাইনাস করে আপনাদের সাথে শেয়ার করছি। 236 গ্রাম কেক বোর্ডের ওজন এসেছে। এইবার আমি কেকের ওজনটা আপনাদের সাথে শেয়ার করছি। সচরাচর আমরা জানি 453 গ্রামে হয় 1 পাউন্ড। এখানে কেকের ওজন এসেছে টোটাল বোর্ডের ওজন সহ 1200 গ্রাম। তাহলে আমরা যদি 236 গ্রাম মাইনাস করি সেক্ষেত্রেও কিন্তু 64 গ্রামের চাইতে কেকটা বেশি রয়েছে। আর দোকানের হিসাবে ধরলে প্রায় হাফ পাউন্ডের চাইতে অনেক বেশি রয়েছে, কারণ দোকানের সবচাইতে মজার বিষয় হচ্ছে কেকের বোর্ড সহ মেপে কেকটা তারা প্রদান করে। আর এখানে কেক বক্স আর বোর্ড প্রায় চামচ তিনটায় মিলিত হয়ে রয়েছে আমাদের 60 টাকা কেক বোর্ড, বক্স আর চামচ, আর বিদ্যুৎ বিল রেখেছি আমি 30 টাকা। পাশাপাশি এখানে আপনারা চাইলে পারিশ্রমিকটা আপনারা অ্যাড করে নেবেন কিভাবে আপনারা, আমি প্রতিটা উপকরণের দাম এমনকি গ্রাম, মিলিগ্রাম, পাশাপাশি এর আনুষঙ্গিক যা খরচ, পারিশ্রমিক কিভাবে আমি বের করেছি সব কিছু ডিটেলসলি আপনাদের সাথে অবশ্যই ডেসক্রিপশনে আমি লিপিবদ্ধ করে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।